সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার তিনশো ছত্রিশ। উবাইদুল্লাহ ইবনে উমর আল কাওয়ারিরি রহমতুল্লাহ জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উম্মু সাইব কিংবা উম্মুল মুসাইব রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে হে উম্মু সাইব অথবা উজুল মুসাইব, কাঁপছ কেন? তিনি বললেন, ভীষণ জ্বর, একে আল্লাহ বরকত না দিন। তখন তিনি বললেন, তুমি জ্বরকে গালি দিও না, জ্বর আদম সন্তানের গুনাহসমূহ মোচন করে দেয়, যেভাবে হাপড় লোহার মরিচা দূর করে দেয়। রিয়াদুস সালেহিন অধ্যায় এক হাদিস নাম্বার তেরো বাই আটত্রিশ। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা, শোক, এমনকি তার পায়ে কাঁটাও লাগে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। এই হাদিসটি আছে সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ, মুসলিম শরীফের দু হাজার পাঁচশো তিয়াত্তর, তিরমিজি শরীফের নয়শো ছেষট্টি, আহমদ শরীফের সাত হাজার নয়শো উনসত্তর, আট হাজার দুশো উনিশ, আট হাজার নয়শো ছেষট্টি, দশ হাজার ছয়শো চব্বিশ। হাদিসের মান সহি। এই দুটো হাদিসে আমরা দেখলাম যে আল্লাহ রাসূল বলছেন যে তুমি জ্বরকে গালি দিও না, জ্বর আদম সন্তানের গুনাহসমূহ মোচন করে দেন। কিভাবে? যেভাবে হাপড় লোহার মরিচা দূর করে দেয়। পরের হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা, শোক, এমনকি তার পায়ে কাঁটাও লাগে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। আল্লাহ পাক অসুখ বিসুখ, চিন্তা, শোক, জ্বর এগুলোর মাধ্যমে গুনাহ ক্ষমা করে দেন এমন কোনো কথা আল্লাহ কুরআনে বলেননি, বরং উল্টো কথা বলেছেন। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন, আল্লাহ বলছেন, আর আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা, আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। তাহলে আল্লাহ বলছেন যে আল্লাহ শুধু অসুখ বিসুখ না, ভয়, ক্ষুধা, ধন সম্পদ, এমনকি জীবন কেড়েও নিতে পারেন, হয়তো তার নিজের অথবা তার সন্তানদের বা পিতামাতার বা আত্মীয় স্বজনের বা প্রিয়জনের, এভাবে জীবন কেড়ে নেবেন, ভয়, ফসল, ধন সম্পদের ক্ষয়ক্ষতি করবেন, মানুষকে ক্ষুধার কষ্ট দেবেন, ভয় আতঙ্কের কষ্ট দেবেন। এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করবেন, এ কথা কি আল্লাহ কোরআনে বলেছেন, নাকি বলছেন যে এর মাধ্যমে তিনি পরীক্ষা করবেন? তবে এই পরীক্ষা যারা পাশ করবে তাদের জন্য সুসংবাদ। তো পাশ করার ভিত্তিটাও আল্লাহ এই কোরআনে বলে দিয়েছেন। কি সেটা? ধৈর্যশীলদের। আপনার প্রচণ্ড ভয় আতঙ্কের মধ্যে আপনি থাকেন, প্রচণ্ড ক্ষুধার মধ্যে থাকেন, ধন সম্পদ আপনার হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কেউ আত্মসাৎ করে নিয়ে যাবে, বিলীন হয়ে যাবে, জীবনের ফসলের সব কিছুর ক্ষয়ক্ষতি হবে। আপনাকে এর মাধ্যমে সওয়াব দেওয়া হবে না, সওয়াব দেওয়া হবে যদি আপনি ধৈর্যশীল হন। তাহলে এই ধৈর্যশীলতা যে কত বড় ইবাদত, মুত্তাকির ভিডিওতে তার দীর্ঘ আলোচনা করা হয়েছে। কারণ আল্লাহর কাছে আল্লাহ সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেছেন যে এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত মানুষ হচ্ছে আল্লাহর কাছে যে ব্যক্তি মুত্তাকি। আর এই মুত্তাকির যতগুলো গুণ থাকা বাধ্যতামূলক, তার মধ্যে one of the most important গুণই হচ্ছে এই ধৈর্য। কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। সূরা আসরেও আল্লাহ বলেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ঈমান আনে, সৎকর্ম করে, পরস্পরকে উপদেশ দেয় নেক আমলের, হকের আর হচ্ছে ধৈর্যের। এই ধৈর্য আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটা ইবাদত, সেটা সূরা আসরেও আমরা দেখতে পাই। একইভাবে মুত্তাকিদের জন্য, যে মুত্তাকিরা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে মর্যাদাশীল, এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত, যারা হাসরের মাঠে আল্লাহর স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন, সেই মুত্তাকিদের ভাইটাল একটা গুণ হলো, কোয়ালিটি হলো এই ধৈর্যশীল হওয়া। ধৈর্যশীলতার মাধ্যমে আল্লাহ তাকে পুরস্কৃত করবেন, সেই ঘোষণা দিচ্ছেন আল্লাহ সূরা বাকারাতে। অথচ হাদিস বানানো হয়েছে অসুখ বিসুখ রোগ হলেই নাকি সোয়াব, গুনাহ মাফ করে দেওয়া হবে। গুনাহ মাফ কি এতই সোজা? আল্লাহ পাক কি এইভাবে গুনাহ মাফ করার কথা কোরআনে বলেছেন? বরঞ্চ আল্লাহ কোরআনে বলেছেন যদি তোমরা মুত্তাকি হতে পারো তাহলে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। আপনি মুত্তাকি হবেন না, আপনাকে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন এমন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই আল্লাহ কোরআনে দেননি। এইভাবে হাদিস বানিয়ে মুসলিমদের আত্মতুষ্টিতে ভোগানোর সুযোগ করে দেওয়া হয়েছে। মুসলিমরা আকাম কুকাম যাই করুক, তারা মনে করে আমি তো কালেমা পড়েছি, আমি চেল চেলিয়ে ভেস্তে চলে যাব। আল্লাহ রাসূলের নামে এই কুরআন বিরোধী হাদিস বানানো হয়েছে মুসলিমদেরকে আত্মতুষ্টিতে ভোগানোর জন্য। তাদেরকে মিথ্যে অলিক জান্নাতের গ্যারান্টি দেওয়া হচ্ছে, মিথ্যে সোয়াবের গ্যারান্টি দেওয়া হচ্ছে, মিথ্যে গুনাহ মাফের গ্যারান্টি দেওয়া হচ্ছে। আর এই গুনাহ মাফের গ্যারান্টি দেওয়ার কারণেই সে মুত্তাকি হতে চায় না, সে পাপ ছাড়তে চায় না, সে মানুষের উপর জুলুম ছাড়তে চায় না। সে তো মনে করে আমার গুনাহ তো এসবের মাধ্যমে এমনি মাফ হয়ে যাচ্ছে। এমনও হাদিস বানানো হয়েছে সকাল বিকাল সন্ধ্যায় অমুক অমুক দোয়া পড়লেও তার গুনাহ সব মাফ হয়ে যায়, সাগরের ফেনা সমান গুনাহ পর্যন্ত মাফ হয়ে যায়, এমন এমন দোয়াও মোল্লারা আল্লাহর রাসূলের নামে বানিয়েছে। হজ করতে গিয়ে কালো পাথরে চুমু দিলে সমস্ত গুনাহ সেই পাথর চুষে নেয়, এমন হাদিসও বানানো হয়েছে। এ সমস্ত হাদিস বানিয়ে আল্লাহর রাসূলকে এবং আল্লাহকে বিতর্কিত করা হয়েছে এবং আল্লাহ কুরআনে যা বলেননি সে সমস্ত কথা আল্লাহ তার রাসূলকে বলেছেন এবং রাসূল সাধারণ মানুষকে বলেছে। এইভাবে আল্লাহকে মিথ্যাবাদী এবং আল্লাহর নামে অপবাদ, মিথ্যা রটনা হয়েছে, আল্লাহ রাসূলের নামে মিথ্যা রটনা করা হয়েছে। এবং যারা এই মিথ্যা রটনা করেছেন, মিথ্যা রচনা করেছেন, তাদের সম্পর্কে আল্লাহ কুরআনে পাতায় পাতায় ভয়াবহ শাস্তির সংবাদ দিয়েছেন। মহান আল্লাহ আমাদেরকে এই সমস্ত জাল, জয়ীফ, মিথ্যা, বানোয়াট হাদিস থেকে মুক্ত হয়ে কুরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক এবং আল্লাহ পাক যে আমাদের পরীক্ষা করছেন সেই পরীক্ষায় আমরা যেন ধৈর্যের মাধ্যমে কৃতকার্য হতে পারি, আমরা ধৈর্যশীলতার পরিচয় দিয়ে আমাদের ভয়ে, আতঙ্কে, ক্ষুধায়, দারিদ্র্যে, ধন সম্পদ, জীবনের বিনষ্টের মাধ্যমে আল্লাহ যে পরীক্ষা নেবেন, সেই পরীক্ষায় যেন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, ধৈর্যশীল হিসেবে নিজেকে প্রমাণ করতে পারি, সেই শক্তি যেন মহান আল্লাহ আমাদেরকে দান করেন এবং মুত্তাকি হওয়ার মাধ্যমে যেন আমরা হাসরের ময়দানে আল্লাহর স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকতে পারি, সেই মুত্তাকিদের যে গুণাবলী, কোয়ালিটি, সেগুলো যেন আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক যেন মহান আল্লাহ আমাদেরকে দান করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।